আজকের খেলাতে ফাইনালে উঠে যারা জিতছে তাদের অনেকে আনন্দ লাগতাছে, আর যারা হারছে তাদের অনেকে মনটা খারাপ লাগতাছে। আজকের খেলা অনেকেই ভালা খেলেছে। আর এদিকে খেলা দেখার জন্য দর্শক বিন্দু বইসা রইছে, আর এদিকে টাকা লইয়ে লাগিয়ে গেছে ঝগড়া। আর আজকের খেলাটা কে হারছে কে জিতছে সব রইল আজকের ব্লগ ভিডিওতে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি রাকিব ব্লগার, আবার আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আইছি। আশা করি ভালো আছেন। ভিডিওর থাম্বনেইলটা দেখে মনে বুঝা ফেলাইছেন। আজকের খেলা ফাইনালে অধিনায়ক হলো শরীফ ভার্সেস শফিকুলের টিম। এখন খেলাটা শুরু হইতে যাচ্ছে। সবাই হাঁটাহাঁটি করে মাঠের মাঝখানে যাইতাছে আর সবাইকে বুঝাইতাছে কেউ যেন ঝগড়া বিবাদ না লাগে খেলা লইয়া। আর আমার ভিডিওটা কোনো জায়গায় ভুল হয়ে থাকলে ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন। এখন কয়েন দা টস দিতাছে, টস দেওয়ার পরে খেলা শুরু হয়ে যাবে। আর একের পর এক বাজি ফুটাইতেছে মাঠের ভিতরে, অনেকেই আনন্দ লাগতাছে। আর আজকে ফাইনাল খেলা বলে কথা, অনেকেই অতিথি আছে বাইরে থেকে। নয়ন মামু, ঋতু মামুকে নিয়ে চলে আইছে মাঠের দিকে। হারা দলে এবং জিতা দলে মেডেল এখানে আছে। শরীফে এবং শফিকুলে তারা দুজন হলো বন্ধু, এর কারণে হাত মিলাই লইলো। আর এখন খেলা শুরু হয়ে গেছে। আর আজকে ফাইনাল খেলা বলে কথা, এর কারণে অনেকেই ভালো খেলতাছে। আমাদের খেলার কমিটি থেকে বলেছে যে একটা গোল দিতে পারবে তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে।
ওই নয়ন মামু, আজকের খেলা অনুভবটা কেমন লাগতাছে?
অনুভব তো ভালোই লাগতেছে, বাট যদি আমরা ফাইনাল খেলতাম তাহলে আরো বেশি ভালো লাগতো, বাট ভালো লাগতেছে মোটামুটি।
একের পর এক অ্যাটাক হইতাছে দোনো দলের ভিতরে। তারা আটটা দলে থেকে জিততে ফাইনালে উঠেছে। আজকের খেলার ভিতরে বাইসাইকেলটা দেখে হয়ে গেলাম মুগ্ধ। আর শীতের দিন বলে কথা, এর কারণে মানুষের নাড়ার পাড়ার ভিতরে বইসা খেলাটা উপভোগ করতাছে। আর আমাদের এলাকার মুরব্বীরা, সম্মানীয় ব্যক্তিরা বইসা রইছে।
আপনার এবার অনুভূতিটা কেমন? ওই কা, অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব ভালো। আজ পর্যন্ত আমাদের গোলকিপার গোল দিতে পারে না, ইনশাআল্লাহ দিতে পারবো না। প্রত্যেকটা ম্যাচ জিতছি, ইনশাআল্লাহ এটাও জিতবো, ফাইনাল ম্যাচ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ভিডিওটা দেখতে থাকেন,
ভিডিওটা সবাই লাইক দিবেন, ফলো করবেন।
দোনো দলে থেকে ইন্টারভিউ নিয়েছি, তারা বলতাছে অনেকে আমাদের অনুভূতিটা ভালো লাগতাছে। কে একটা গোলও দিতে পারে না, এর কারণে শাহপরান ভাই কে আগে পেনাল্টি দিবে টস ফালাইতাছে। এই জায়গার ভিতরে 6টা বছর ধরে খেলা ছাড়া হইতাছে, এমন মানুষ কখনো দেখি নাই। বাড়ির উপর থেকে মানুষ খেলাটা উপভোগ করতাছে। আজকে যে খেলার মাঠের ভিতরে এমন দর্শক হইব এটা আমি কখনো ভাবতে পারি নাই, আমার কল্পনার বাইরে ছিল। এখন পেনাল্টি দিতাছে, এর কারণে দর্শক মাঠের ভিতরে চলে আইছে। এই পোলাটাকে দিয়ে আশা, যদি দিতে পারে গোল তাহলে ম্যাচটা জিতা গেছে গা। আজকে জিতেছে শফিকুলের দল, আজকে শরীফের দলটা হারছে, এর কারণে শরীফের মনটা অনেক খারাপ। খেলার ভিতরে হারা জিতে আসই, এবার হারছে, পরের বছর নয় জিতবে। এখন এক এক করে সবার হাতে ট্রফি তুলে দিবে, এর কারণে মাইক দিয়ে ডাকতাছে। আর আজকে দিনও খেলাটা হলে ভিডিওটা তাহলে আরো সুন্দর হতো। আর এক এক করে সবার হাতে একটি করে ট্রফি উঠে দিতেছে। শাকিল ভাই ফাইনালে উঠতে পারেন নাই, তবুও অধিনায়কের পুরস্কার পাইলো। আর শরীফ ভাইয়ের আব্বা শরীফ ভাইয়ের মাথার ভিতরে উঠে দিবে টাকার মালা, আর এদিকে সবাই ছিঁড়া ফালাইছে টাকার মালাটা। আর এক এক করে হারা দল এবং জিতা দলে মেডেল পরাইতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।